সদর ইউনিয়নের কর্তৃক আয়োজিত 31 দফা দাবি এবং দ্রুত নির্বাচনের আজকের সভার সম্মানিত সভাপতি আমাদের সবার প্রিয় আব্দুল আলী মির্জা, মঞ্চে উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দলের সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুল ভাই এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ফরিদপুর 3 ধানের শীষের কান্ডারি জনাবা নাইবি ইউসুফ। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে আমাদের একেএম কিবরিয়া স্বপন ভাই, উপস্থিত আছেন 2018 সালের ধানের শীষের মনোনীত প্রার্থী ইকবাল হোসেন সেলিম ভাই সহ আমার প্রিয় চরভদ্রাসন সদরপুর বাংলা তথা ফরিদপুর যারা উপস্থিত আছেন সবাইকে জানাচ্ছি আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আপনারা অনেক কষ্ট করেছেন, তাই না? আপনারা গত 16 বছরের হাসিনার জাতা কলে এবং তার একজন লোক আছে নিক্সন সাহেব, যিনি নাকি আমাদের সবার পিছনে গু লাগিয়ে দিয়েছেন। আমরা আজকে স্বাধীন। আজ নিক্সন সাহেব কই আছেন? পালাই গেছেন। আরে ভাই, এত হেডাম পালাইছেন কেন? পালাইছেন কেন? শেখ হাসিনা কোথায় আছেন? পালাই গেছে। শুধু শেখ হাসিনা পালাই নাই, সে তার 14 গোষ্ঠী নিয়ে সে এই দেশ থেকে চলে গেছে। এই বাংলার মাটিতে অত্যাচারী শাসনের কোন স্থান নাই। আমাদের লিডার জনাব তারেক রহমান সবসময় বলতেন হাসিনার পতন অবশ্যম্ভাবী, কিন্তু আমরা জানতাম না কখন সেটা হবে। আল্লাহর অশেষ মেহেরবান, 5ই আগস্টের ছাত্র জনতা বিএনপির আন্দোলনের ফলশ্রুতিতে এই হাসিনা স্বৈরাচারের বিদায় হয়েছে। হাসিনা ভাবত যে তার মতো শক্তিশালী, তিনি কিন্তু বলতেন যে হাসিনাকে মানে ক্ষমতা থেকে বিচ্যুত করা কারো সম্ভব না, কিন্তু কি হয়েছে? পালাই গেছে। এই জন্য বাংলাদেশ, এ দেশটা আমাদের, এ দেশটা কাদের?
আমাদের।
তাহলে এই দেশে যদি আমরা রাজনীতি করি তাহলে এই দেশ থেকে পালাইতে হবে কেন? কারণ পালানোর প্রয়োজন নাই। আসুন আমরা সবাই রাজনীতি করি, আপনি বিএনপি করি, আমরা বিএনপি করি, আওয়ামী লীগ করি, যে যে দলই করি, আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রে আমরা সবাই মিলেমিশে থাকতে পারবো, তাই না? আমরা তো সেটাই চাই। এই যে আরেকজন আছেন ওবায়দুল কাদের, উনি কথা বলার সময় হাঁটু কাঁপতো, তাই না? উনি বলতেন পালাবো না, উনিও কিন্তু পালাই গেছে। 50,000-এরও অধিক নেতা কর্মী নিয়ে হাসিনা তার 14 গোষ্ঠী নিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে।
আশ্রয় দিছে এবং উইলসন সাহেব সহ। তাকে আমি আশা করব আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে এমনই একটা রাষ্ট্র হবে যে রাষ্ট্রে ধর্ম কর্ম নির্বিশেষে সবাই আমরা সহাবস্থান করতে পারবো। আমাদের এই ফরিদপুর চাইলে আমি অনেক সময় ভাবতাম যে এখানে আমাদের কোনো নেতৃত্ব নাই, আমাদের কোনো অভিভাবক নাই। এই জন্য আমার মনের ভিতরে একটা ইচ্ছে ছিল আগামী দিনে আমি যদি মানুষ চাই আমি এই এলাকা থেকে নির্বাচন করব, এটা আমার একটা ইচ্ছে ছিল। কিন্তু যে মুহূর্তে আমি শুনেছি আমার নেতা জনাব তারেক রহমান সাহেব শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের কথা বলেছেন, আমি একটা সাদরে এটা গ্রহণ করেছি। কারণ বাবুল ভাই এমনই একজন নেতা যার সংস্পর্শে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে বাবুল ভাই এমনই একজন মানুষ যে জানে মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, সে জানে কিভাবে মানুষকে সম্মান করতে হয়, সে জানে মানুষকে কিভাবে আগিয়ে নিতে হয়। আমি এই জন্য বলবো ফরিদপুর আমাদের জন্য শহীদুল ইসলাম বাবুল ভাই একটা উৎকৃষ্ট পুরস্কার এই ফরিদপুর চারের জন্য। ইনশাআল্লাহ আমরা তো পুরস্কার পেলাম, কিন্তু পুরস্কারটা ধরে রাখতে হলে কি করতে হবে? আমাদের একত্রবদ্ধ হতে হবে এবং আগামী নির্বাচনে ধানের শীষে শহীদুল ইসলাম বাবুল ভাইকে জয়যুক্ত করতে হবে। আপনারা কি একমত? আপনারা গত 16 বছর যতই পরিশ্রম করেছেন এগুলো কিন্তু সার্থক হবে না। সার্থক হবে কখন? যদি আমরা বিএনপিকে ক্ষমতা আনতে পারি, একটু আমাদের সেই কষ্টের সার্থকতা ফিরে আসবে। আর